সম্প্রতি পাঁচতারকা হোটেলে শাকিব খানের আগামী 2026 সালে ঈদুল ফিতরে সিনেমার জন্য চুক্তিবদ্ধ হয়েছেন, যা পরিচালনা করবেন টেলিভিশনে পরিচালিত নির্মাতা আবু হায়াত মাহমুদ। তবে সিনেমাটি এখনও চূড়ান্ত হয়নি। তবে প্রযোজনা শিরিন সুলতানা এবং ক্রিয়েটিভ ল্যান্ড জড়িত থাকবে। অন্যদিকে বাজে মন্তব্য করেছে জাহিদ হাসান। জাতীয় চলচ্চিত্র পুরস্কারের অভিনেতা জাহিদ হাসান সম্প্রতি শাকিব খানকে নিয়ে মেগাস্টার খেতাব নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন, সবসময় এই উপাধি কি না করে তা আসলে অর্জিত হওয়া দরকার। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। অন্যদিকে সুপারস্টার শাকিব খান হলিউডে ডেবিউ করার জন্য প্রস্তুতি। সংবাদগুলোকে বলেছে, শাকিব খান একটি হলিউডে ক্রাইম থ্রিলার ছবিতে লিড রোল আছেন। যদিও এখনও চুক্তি চূড়ান্ত হয়নি, বিষয়টি শাব্দিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। তবে এসব বর্তমান পরিস্থিতি দেখে বোঝা যাচ্ছে শাকিব খানের ড্রামা, বিতর্ক, প্রজেক্টর ও আন্তর্জাতিক দেওয়ালে সব দিক থেকে এগিয়ে চলেছে। তাই তো শাকিব খানকে নিয়ে ভুলভাল খবর তথ্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়বে, এটাই তো স্বাভাবিক। তো বন্ধুরা, এই ছিল আজকের টপ নিউজ।